Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা কথা বলবো যে তুফান বলে ছবিটাকে নিয়ে। তুফানের রিভিউ আমি ফিল্ম কোম্পানির লোকালে অলরেডি করে দিয়েছি, আপনারা চাইলে সেখানে গিয়ে রিভিউটা চেক করতে পারেন। সেটা নন স্পয়লার রিভিউ ছিল। এখানে আমরা toofan review করব না, এখানে আমরা তুফানের কি ইম্প্যাক্ট হতে চলেছে সেটা নিয়ে কথা বলবো। তো দেখুন, সবচেয়ে প্রথমে আমি যেটা বলতে চাই যে এই ডিসকাশনটা বা এই কনভারসেশনটার মধ্যে থেকে আমি দুটো এলিমেন্টকে বাইরে বার করে রাখতে চাই। প্রথম হচ্ছে শাকিব খান, দ্বিতীয় হচ্ছে তার ফ্যান্সদের। তার কারণটাও আপনাদেরকে বলে দিচ্ছি। তো তার মূলত কারণ হচ্ছে যে শাকিব খান এই যে কপি করা ছবি, উনি বহুবার বানিয়েছেন। ওনার কেরিয়ারে আপনি যদি দেখেন মোস্টলি আনঅফিসিয়াল বা অফিসিয়াল রিমেক্সেই ভর্তি। তো উনি এই ছবি বহু করেছেন এবং তার প্রোডাকশন ভ্যালিউ বলুন বা মেকিং বলুন বা অভিনয় বলুন, সেগুলো কোনোদিনই সেই মাপের হতো না। আমি যে কটা দেখেছি তার মধ্যে থেকে বলছি, তো সেগুলো সেই মাপের হতো না। তো সেই তুলনায় শাকিব খান বরং আমি বলবো যে শাকিব খান যে স্ট্যান্ডার্ডে ছবি করতেন তার থেকে তুফান, আমি দেখবেন একটা রিভিউতেও বলেছি, অনেক আপগ্রেড করেছেন আর কি তুফানের, মানে তুফান ছবিটাতে in terms of production value, in terms of performance also, মানে তুফান ক্যারেক্টারটা তার পারফরমেন্স, সেগুলো অনেক উনি বেটার করেছেন। তো উনি ওনার যে কাজ করতেন সেই তুলনায় অনেক বেটার করেছেন এবং ওনার ফ্যান্সরা যেহেতু ওই কাজ দেখেছে এবং সেইটাকেই সফল করেছে। ধরুন লাস্ট ইয়ার যে ছবিটা এসেছিল প্রিয়তমা বলে, সেই ছবিটা একদম বাজে ছবি ছিল। লাস্ট ক্লাইম্যাক্সের কিছু পোর্শন লাস্ট 20 মিনিটস বাদ দিলে বাকি ছবিটা খুবই ট্র্যাশ একটা ছবি ছিল, বাট সেই ছবিটাই তারা দেখে হিট করিয়েছে। তো তাদের কাছে তো তুফান তাহলে একটা মাস্টারপিস বা একটা অস্কার লেভেলের ছবি মনে হবে, তো তাই জন্য তাদের খুব ভালো লাগবে। তো শাকিব খান নিজের জায়গা থেকে আপগ্রেড করেছেন এবং তার ফ্যান্সরা যেটা দেখে অভ্যস্ত তার থেকে বেটার আউটপুট দেখতে পেয়েছেন। তো তাই জন্য তাদেরকে এই ডিসকাশনে আমি বাইরেই রাখছি। বাকি ডিসকাশনটা হচ্ছে যে তুফান ছবিটা কিভাবে বাংলাদেশি ফিল্মকে ওভারঅল পিছিয়ে দিল, অনেকটা পিছিয়ে দিল। এবার এই আলোচনাটা শুরু করার আগে আমাদের একটা জিনিস বুঝতে হবে, এই যে আমরা বলি যে মূলধারার ছবি, মাসালা ছবি, মেইন স্ট্রিম ছবি, মাসালা ছবি, কমার্শিয়াল ছবি, মানে যেটা মাসেসদের জন্য বানানো হচ্ছে সেই ছবিটা চলছে, প্রচুর লোকে দেখছে, কানেক্ট করছে, ছবিটা বিশাল ব্যবসা সফল হচ্ছে। এটাই তো, এইভাবেই তো ডেফিনেশন হচ্ছে কমার্শিয়াল ছবি, যে আপনাকে আর কি একটা অ্যাড্রিনালিন রাশ দিচ্ছে, আপনি বুঝতে পারছেন, আপনি হলে যাচ্ছেন, সবাই মিলে একটা কমিউনিটি ভিউইং করছেন, এটাই হচ্ছে ওভারঅল ডেফিনেশন, তাই তো? এবার একটা রিজনের বা একটা দেশের একটা ইন্ডাস্ট্রির যে যে ছবিটা তাদের কাছে সবচেয়ে মেন স্ট্রিম, সবচেয়ে কমার্শিয়াল, অন্য দেশের জন্য সেটা নাও হতে পারে। কেন আমি বলছি, আপনি হলিউডের এক্সাম্পল নিন, আমার বিদেশ থেকে এক্সাম্পল দিই। হলিউডে যদি আপনি দেখেন সবচেয়ে বেশি প্রফিটেবল ছবি কোনগুলো হয়, যেগুলো ভিএফএক্স হেভি ছবি হয়। ধরুন আভাতার একটা ওরকম স্পেকটাকেল বেসড ছবি। আপনি যদি দেখেন অ্যাভেঞ্জার্সের ছবিগুলো, যেগুলো প্রচন্ড বক্স অফিসে চলে, বা কিছু অ্যানিমেটেড ছবি হয় যেগুলো প্রচন্ড বক্স অফিসে চলে। তো এটা হচ্ছে হলিউডের সবচেয়ে মেন স্ট্রিম ছবি, ওখানে এই জোনের মধ্যে কাজ করলে সবচেয়ে বেশি ব্যবসা হয়। কিন্তু আপনি দেখুন সাউথ কোরিয়ান ছবি এত ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে। সাউথ কোরিয়াতে এবছরই বেরিয়েছে একটি ছবি, যে ছবিটা ওদের ওখানে সবথেকে বিগেস্ট ব্লকবাস্টার হয়েছে। সেই ছবিটা কিন্তু একটা হরর ছবি, নাম হচ্ছে এক্সিউমা বলে।
সেই ছবিটা কিন্তু একেবারেই একটা গ্রাফিক্স হেভি ছবি নয়, সেই ছবিটা কিন্তু একেবারে কোনো অ্যানিমেটেড ছবি নয়। মানে হলিউডের যেটা মেন স্ট্রিম সেটার কোনো টেমপ্লেটকেই কিন্তু সাউথ কোরিয়া ফলো করছে না, সে কিন্তু নিজস্ব একটা গল্প বলছে। আপনি যদি এক্সিউমা দেখেন, সেই ছবিটা চলার কারণ আপনি বুঝতে পারবেন। তো এক তো হরার ছবিটা ভালো, মানে as a horror film it is good, and at the same time it is representing South Korean culture, তাদের যে পলিটিক্স জাপানের সাথে সেটাকে রিপ্রেজেন্ট করছে। আচ্ছা, আপনি দেখুন সাউথ কোরিয়াতে সবচেয়ে বিগেস্ট হিট যদি দেখেন অল টাইমে, তাহলে হচ্ছে প্যারাসাইট। প্যারাসাইট কি কোনোভাবেই ওই যে হলিউডের মানে স্ট্রাকচারাল যে টেমপ্লেট বেসড কমার্শিয়াল ছবির যে ধারা, যেটা হচ্ছে এই মানে সুপার হিরো ফিল্মস বা প্রচন্ড অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্মস, তার মধ্যে কি বা ফাস্ট অ্যান্ড the ফিউরিয়াসের মতো বলছি, সেরকম ছবির মধ্যে পড়ছে? তা তো পড়ছে না। It's a dark comedy thriller film, it is mostly based in a house, কিন্তু সেটা সাউথ কোরিয়াতে সবচেয়ে হিট হয়েছে। তার মানে কি প্রতিটা দেশের নিজস্ব নিজস্ব একটা কমার্শিয়াল ছবির ভাষা আছে। যখনই আপনি এবার কি হবে, আপনি নিজের নিজের মতো যতক্ষণ করবেন সাকসেসফুল হবেন, যখনই আপনি কাউকে রেপ্লিকেট করতে যাবেন তখন প্রবলেমটা কোথায় হয় সেটাও আমি একটা দেশ দিয়ে আগে এক্সাম্পল দিয়ে দিচ্ছি। হংকং একটা টাইমে বলা হতো সাউথ কোরিয়ার থেকে সিনেমা হিসেবে অনেক এগিয়ে ছিল। আমি 80s এবং 90s এর কথা বলছি, যে সময় জ্যাকি চ্যান ছবি করছে, আরেকজন ডিরেক্টর ছিল জন উউ, যিনি এই যে আজকে অ্যাকশন দেখেন ট্যারেন্টিনো ইত্যাদি, প্রচুর লোক জন উর থেকে প্রচন্ড ইন্সপায়ার্ড, মানে তারা যে লেভেলের অ্যাকশন ইত্যাদি নিয়ে এসেছিল পুরো ওয়ার্ল্ড সিনেমাকে দেখিয়েছিল, সেটা আমেরিকাও তাদের থেকে প্রচুর ইন্সপিরেশন নিয়েছে, ইভেন জন উকে হায়ার করে নিয়ে গেছে, জ্যাকি চ্যানও সেই সময় হলিউডে গেছে। তো হিউজ একটা ইম্প্যাক্ট পুরো ওয়ার্ল্ড সিনেমায় ক্রিয়েট করেছিল হংকং। কিন্তু আজকে হংকংয়ের সিনেমা নিয়ে কোনো কথা হয় না, ম্যাপেই নেই। বা হংকং তো চায়নার মধ্যে, তো চাইনিজ সিনেমা নিয়ে ওভারঅল কোনো কথাই দেখবেন পুরো ওয়ার্ল্ডে কোনো হচ্ছে না। তার কারণ হচ্ছে ওরা কি করলো, একটা টাইমের পরে হলিউডকে দেখা দেখে এই ভিএফএক্স হেভি ছবি করতে শুরু করলো। ওই জন্য দেখবেন ওদের ওখানে প্রচুর এরকম ছবি হয় এখন, এগুলো প্রচন্ড ভিএফএক্স হেভি, মারাত্মক গ্রাফিক্সের কাজ, গল্প টল্প কিছু ভালো নয়, ক্যারেক্টার কিছু ভালো নয়, মানে এক বিভৎস একটা ভিএফএক্স হেভি, আপনার দেখে মনে হবে প্রতিটা ফ্রেম আর্টিফিশিয়াল, এরকম একটা অদ্ভুত ছবি ওরা বানাতে শুরু করে দিয়েছে। যবে থেকে হলিউডের স্পেকটাকেল ছবিগুলো চায়নাতে ওয়ার্ক করতে শুরু করলো, চায়নারা ভাবলো যে না, আমাদেরকে ওদেরকে বিট করতে গেলে আমরা আমাদের রুটেড গল্প না বলে ওদের অ্যাস্থেটিক্সটাকে কপি করে আমরা একটা কিছু বানাবো, এবং তারপর থেকেই চাইনিজ সিনেমা পুরো মায়ের ভোগে চলে গেছে। এবার আমরা ইন্ডিয়ার মধ্যে চলে আসি। ইন্ডিয়াতে সবচেয়ে বেশি ল্যাঙ্গুয়েজের মধ্যে কাজ হয় সিনেমা, সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি, সবচেয়ে বেশি সিনেমা তৈরি হয় পুরো ওয়ার্ল্ডের মধ্যেই বলছি। তো সেখানে চারটে সবচেয়ে সফল ল্যাঙ্গুয়েজ যদি আপনারা দেখেন যেখানে ছবি তৈরি হয়, ইভেন বলিউডে তাদের সাথে পারছে না, তেলেগু, তামিল, কানাডা, মালায়ালাম। এবার দেখবেন এদেরও নিজস্ব মেইন স্ট্রিম মূলধারা কমার্শিয়াল ছবির ভাষাটা কিন্তু আলাদা, স্টেট ওয়াইজও আলাদা। আপনি যদি তেলেগু সিনেমাকে খুব ভালো করে ফলো করেন, তারা প্রচন্ড ওভার the top glamorous একটা জিনিস করে, তাদের গল্পের মধ্যে মাইথোলজিক্যাল রেফারেন্স দেখতে পাবেন, মহাভারত রামায়ণের গল্প বারবার তাদের সিনেমার মধ্যে উঠে আসে। অন্যদিকে আপনি তামিলে যাবেন, তামিলের সিনেমাতে কিন্তু এটা কম, মাইথোলজিক্যাল রেফারেন্সেসগুলো অনেক কম, ওরা কিন্তু প্রচন্ড রিয়েলিস্টিক কমার্শিয়াল একটা ছবি বানায়। আপনি কার্তিক ধরুন কায়দি দেখছেন, আপনি দেখবেন একটা রুটেড গল্প, রুটেড গল্প অথচ কমার্শিয়াল প্রেজেন্টেশন, অ্যাকশন ইত্যাদি সবকিছু হচ্ছে। বা ভেট্রি মারান যে ছবিগুলো বানায়, আসুরানের মতো ছবি, বা মানিরত্নম যে ছবিগুলো বানায় রিয়েলিস্টিক জোনের মধ্যে অথচ কমার্শিয়াল। তো সেই ব্যাপারটা দেখবেন ওই অ্যাস্থেটিক দুটো আপনি যারা ছবি দেখে, আমি জানি বাংলাদেশের প্রচুর লোকে বা বাঙালি লোকে বা যারা এই ভিডিওটা দেখছে, তারা যারা যে ফলো করে ক্লিয়ারলি, সে তামিল ছবি এবং তেলেগু ছবির প্রথম একটা ফ্রেমিং দেখেই বুঝে যাবে যে দুটো আলাদা। আপনি আবার যদি মালায়ালাম ছবিতে চলে যান, তারা আরও গ্রাউন্ডেড ছবি বানায়। ওই জন্য দেখবেন মালায়ালাম ছবির ওয়ার্ল্ড বিল্ডিং অনেকক্ষণ ধরে হয়, তারপরে একটা ছবি বড় রানিং লেন্থও বড় হয়, 2 ঘন্টা 40-50 মিনিটেরই ছবি হয়, ধীরে ধীরে ওয়ার্ল্ড বিল্ডিং হয়। ধরুন প্রেমাম, ওদের ওখানে ব্লকবাস্টার ছবি। এবার প্রেমাম যে অ্যাস্থেটিক্সের ছবি, সেটা কিন্তু মানে তেলেগুতে আমি যদি দেখি ওটা কিন্তু একটা আরবান সেন্ট্রিক ছবি হবে, ওটা কিন্তু একটা পুরো আউট অ্যান্ড আউট কমার্শিয়াল ছবি নয় তেলেগুর ভাষায় যদি আমি কম্পেয়ার করে দেখি। বাট মালায়ালামে ওটা কিন্তু একটা পুরো আউট অ্যান্ড আউট কমার্শিয়াল ছবি, যেটা ব্লকবাস্টার হয়েছে। কারণ প্রতিটা স্টেটের নিজস্ব একটা অ্যাস্থেটিক্স আছে, তাদের নিজস্ব একটা স্টাইল অফ স্টোরি টেলিং আছে, কানাডার একটা নিজস্ব আছে। এবার যেরকম আপনাদেরকে হংকং সিনেমার এক্সাম্পল দিয়ে বললাম যে ওরা যেহেতু হলিউডের অ্যাস্থেটিক্সটা ফলো করতে গেছিলো তাই মায়ের ভোগে গেছে, সেমভাবে আমাদের বাংলা সিনেমা মানে আমাদের এপার বাংলা সিনেমা বহু যুগ ধরে কপি হয়েছে, রিমেক হয়েছে, রিমেকের পর রিমেক, তেলেগু ছবির রিমেক, তামিল ছবির রিমেক হয়েছে। ওই জন্য আমাদের নিজস্ব কোনো স্টাইল বা নিজস্ব কোনো সিগনেচার কমার্শিয়াল ছবি তৈরি হয়নি। আজকে দেখুন কি হয়েছে, আজকে কোনো কমার্শিয়াল ছবি চলছে না, অর্ধেকের বেশি অডিয়েন্স বিমুখ হয়ে গেছে, সেটা বিজনেস দেখে বোঝা যাচ্ছে। এবার এই যে বিজনেস হচ্ছে, এই বিজনেসটা কিন্তু টেম্পোরারি। মানে আমাদের যখন 2012-13-তে যদি কেউ বলতো যে এই যে কমার্শিয়াল ছবিগুলো হচ্ছে এগুলো চলবে না একদিন, কেউ বিশ্বাস করতো না, বলতো ভাই আরে কি বক্স অফিস হচ্ছে। আপনারা সেই সময় দেবজিতের ছবির কালেকশন তুলে দেখে নিন, রংবাজের কালেকশন, বসের কালেকশন, আপনারা পাগল হয়ে যাবেন। লোকে সেই সময় দাঁড়িয়ে যদি কাউকে তাদেরকে বলা হতো, প্রডিউসার্স, ডিরেক্টরস এবং অ্যাক্টার্সদেরকে, যে এই ছবিটা না ভবিষ্যতে চলবে না, তারা বিশ্বাসই করতো না। তাদের মনে হতো ভাই এত হিউজ একটা বক্স অফিস রেভিনিউ তো জেনারেট হচ্ছে, কিন্তু একদিন সেই ছবিটা কিন্তু তলিয়ে গেল, কারণ যেহেতু সেটার মধ্যে নিজস্বতা ছিল না, তার অ্যাস্থেটিক্সটা পুরোপুরি অন্য জায়গা থেকে বড় করা। তাই এটা যদি কেউ ভেবে থাকে যে জাস্ট মার্কেটিং হাইপে বাজে ছবি বানিয়ে আমি সেটাকে চালিয়ে দিতে পারবো, হয়তো টেম্পোরারি সেটা চলবে, কিন্তু লং টার্মে সেটা চলবে না। এবং সেটা বারবার প্রমাণ হয়েছে, বারবার প্রমাণ হয়েছে। আজকে আমাদের এখানকার কমার্শিয়াল ছবি একেবারে চলছে না, তার কারণ একটা টাইমে পুরো ট্র্যাশ বানানো হয়েছে, যেটা কিন্তু পুরোপুরি কপি করা জিনিস ছিল, নিজস্বতা কিছু ছিল না। এখানকার রাইটার ডিরেক্টরদের কোনো তৈরি হয়নি, কারোর কোনো ক্রেডিট নেই, তারা দেখে দেখে ছাপছে, তাই জন্য আজকে আমরা সাফার করছি। তো এই জিনিসটা কিন্তু এই তুফান ছবিটাও করতে চলেছে। তুফান কি প্রুফ করলো? আগে বাংলাদেশে এরকম হয়েছে যে বাজে কোয়ালিটির ছবি হয়েছে, ধরুন আমি ধরে নিচ্ছি সবচেয়ে লাস্ট এক্সাম্পল হচ্ছে প্রিয়তমা, খুব বাজে সিনেমা, কিন্তু ছবিটা বিশাল ব্যবসা করেছে, কিন্তু ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়নি। এবার তুফান কি প্রমাণ করে দিল যে আপনি যদি প্রচুর খরচা করে বানান ছবিটা এবং জিনিসটাকে দেখতে লুক অ্যান্ড ফিলটা চকচকে ঝকঝকে করে দেন, তাহলে কি হবে, আর যদি গানগুলো হিট করে দিতে পারেন, তাহলেই আপনার ছবি ব্যবসা সফল তো হবেই, ক্রিটিক্যাল অ্যাক্লেমও হবে। এই যে পথটা, এই যে একটা শর্টকাট লোকে জেনে গেল, এই শর্টকাটটা, এটা আমি কিন্তু মেকার্সদের কথা বলছি, এই শর্টকাটটা যে জেনে গেল তাতে কি হলো, ক্ষতিটা কোথায় হলো? যে এবার যারা ধরুন যে ডিরেক্টার্সরা, যারা ধরুন অরিজিনাল ভয়েসেস আছে, আপনাদের ওখানে তো প্রচুর ভালো ডিরেক্টার্স রয়েছে, ধরুন শাউকি রয়েছে বা ধরুন আশফাক নিপুণ রয়েছে, আমি ইয়াঙ্গার লটের মধ্যে কথা বলছি, যারা ভালো ভালো ছবি বানায়, রাফিও তো এই ক্যাটাগরির মধ্যেই ছিল, সেখান থেকেই উঠে এসছে। তো এই যে ডিরেক্টরস নতুন, যাদের নিজস্ব একটা ভয়েস রয়েছে, তাদের কি হলো, তারা এবার ছবি বানাতে পারবে না বড় পর্দার জন্য, তাদের চ্যালেঞ্জ ফেস করতে হবে। কারণ প্রডিউসার বলবে যে ভাই ওই দেখো ওইটা কপি করে একটা ওরকম সব জায়গা থেকে মিশিয়ে একটা ম্যাশ আপ করে ছবি হয়েছিল, সেটা চলেছে, তো তুমিও সেটাই করো। এবার এই ডিরেক্টররা হয়তো করবে না, বা হয়তো করে ফেলবে প্রেশারের বসে, জানি না সেটা কি হবে। কিন্তু তাতে কি হবে, এই যে 2020 2021-এ বাংলাদেশের একটা দারুণ একটা ব্যাপার হয়েছিল যে অনেক ডিরেক্টর তারা নতুন নতুন ইন্টারেস্টিং কাজ করছে, নতুন ভয়েসেস আসছে, সেই যে ব্যাপারটা হয়েছিল সেটা সঙ্গে সঙ্গে ডাই ডাউন করে যাবে। কারণ যখনই তারা দেখবে যে একটা কপি করা ছবি চলছে এবং ক্রিটিক্যালি অ্যাক্লেমডও হচ্ছে, তখন এটাই হয়ে যাবে রাস্তা। এবং এটাতে কিন্তু রাফি নিজেও সাফার করবে, কারণ রাফির নিজস্ব যে ইউএসপিটা ছিল, আপনি যদি সুড়ঙ্গ দেখেন, সুড়ঙ্গ সাকসেস মানে কি, যে আপনি একটা নিজস্ব ইডিয়াম তৈরি করছেন, সুড়ঙ্গ, তারপরে তার আগে পরাণ, ওগুলো হচ্ছে কিন্তু বাংলাদেশি রুটের নিজস্ব একটা কমার্শিয়াল ছবি, যেগুলো চলেওছে কিন্তু সেটা একটা নিজস্বতা আছে, একটা অ্যাস্থেটিক্স আছে, সেইটা কিন্তু এই ছবিটার মধ্যে নেই। It's a borrowed aesthetic film. এবার কি হবে, রাফি যেদিনকে একদিন আবার কোনো ট্রু ইনসিডেন্টের উপর বেস করে একটা ছবি বানাতে যাবে, এবং সেটা এই তুফান কিন্তু শাকিব খানকে ছাড়া রিক্রিয়েট হবে না, কিন্তু এটা কিন্তু অন্য কোনো হিরোকে নিয়ে রিক্রিয়েট হবে না, না আফরান নিশোকে নিয়ে হবে, না শুভকে নিয়ে হবে, কাউকে নিয়ে হবে না, এটা খালি একমাত্র। এবার বারবার তো সে এই শাকিব খানকে পেয়ে তো তাকে নিয়ে তো প্রতি বছর ছবি করতে পারবে না, তাকে তো অন্য হিরোতে যেতেই হবে। তখনই যখন করবে, তখন সে যখন এই বিজনেসটা করতে পারবে না বা করতে পারবে না, তখনই তাকেও প্রেশার ফেস করতে হবে। তো রাফিও will be a victim of this, মানে এরকম না যে রাফি এটা থেকে বেরিয়ে যাবে। আর বাকি ডিরেক্টররা তো 100% যারা অরিজিনাল ভয়েসেস যাদের রয়েছে, ওই যারা ভুলভাল লেখে সোশ্যাল মিডিয়াতে ওই ধরনের ডিরেক্টরের কথা বলছি না আমি, ওরা তো জল ছবি বানায়, তাদের কথা বাদ দিচ্ছি, বাট যারা real directors they are going to face huge challenge. আর এই ধরনের ছবি, এই যে এখন এই তুফানের মতো ছবি, এরকম কিন্তু এখন আরো বেরোবে, আরো বাংলাদেশ থেকে আসবে। কারণ ওখানকার সবচেয়ে বড় প্রোডাকশন হাউস, যারা যে প্ল্যাটফর্মটা চরকি, প্রথম আলোর মানে এ platform, which is known for making good content, তারা যখন এই রকম একটা ছবিকে সাপোর্ট করে দিচ্ছে, তখনই কি হচ্ছে, এবার তাদের দেখা দেখি বাকি যে প্রোডাকশন আছে তারাও এবার ওইটাই করবে। তো বাংলাদেশের নিজস্ব একটা সাউথ কোরিয়ার মতো একটা নিজস্ব নিউ ওয়েভ একটা সিনেমা তৈরি হচ্ছিল, নিজস্ব একটা ল্যাঙ্গুয়েজ তৈরি হচ্ছিল, নিজস্ব একটা ভয়েস তৈরি হচ্ছিল, নতুন নতুন প্রচুর ডিরেক্টরস উঠে আসছিল, সেটা ডাই ডাউন করে যাবে 100%। এবং এই যে বিজনেস দেখে যারা লাফাচ্ছে, এই বিজনেসটা ওই যে বললাম আমাদের এখানেও হয়েছে, একটা টাইমে বিশাল বিজনেস হয়েছে, 15 কোটি শুনছি, 10 কোটি, 8 কোটি, কিন্তু সেটা আজকে কি হচ্ছে? এবং আচ্ছা আমি আমাদের সিনেমার ক্ষেত্রেও বলেছি যে এখন ফ্যামিলি ড্রামা ওভারডোজ হচ্ছে, এটাও পরে ইম্প্যাক্ট পড়বে, আজকে বোঝা যাচ্ছে না, দুদিন পরে পড়বে। যে গোয়েন্দা একটা টাইমে প্রচুর হচ্ছিল, অলরেডি দেখুন গোয়েন্দা সিনেমার বিজনেস কমতে শুরু করেছে, কমতে শুরু করেছে, কদিন পরে গিয়ে পুরো ডাই ডাউন করে যাবে। So if you are making same thing again and again again and ট্র্যাশের পর ট্র্যাশ, ট্র্যাশের পর ট্র্যাশ বানিয়ে যাচ্ছ, জাস্ট ফলোয়িং the trend, এবং সেটাকে প্যাকেজিং করে বিক্রি করে দিচ্ছ। আপাত দৃষ্টিতে হয়তো মনে হচ্ছে প্রচুর পয়সা আসছে, কিন্তু লং টার্মে এটা যে কি ড্যামেজ করছে সেটা এখন বোঝা যায় না, 3-4 বছর পরে। গ্লোবাল ওয়ার্মিং এর মতো এখন গাছ কেটে ফ্ল্যাট বানাচ্ছি বা পুকুর বোঝাই করে ফ্ল্যাট বানাচ্ছি, আজকে এফেক্টটা পাবো না, কিন্তু 5 বছর পরে গরমে মরে যাবো, মানে সেই জিনিসটা আর কি, সেইটাই হতে চলেছে। I am very sure যে বাংলাদেশে যারা মানে নেটফ্লিক্স লেভেলে কন্টেন্ট দেখে সেরকম অডিয়েন্স প্রচুর আছে, শিক্ষিত অডিয়েন্স আছে, কারণ আমাদেরকে কমেন্ট করে আমি সেখানে দেখতে পাই তো প্রচুর শিক্ষিত অডিয়েন্স আছে। They won't enjoy this kind of movie. It is not possible for them to enjoy this kind of movie, which is a complete rip off. এবং আরেকটা জিনিস আমি ছোট বলতে চাই যে কপি এবং ইন্সপিরেশন নেওয়ার মধ্যে একটা ফারাক আছে। ভিকি জায়েদের যে গল্পগুলো সে বানায় সেগুলোও কিন্তু ইন্সপিরেশন নেওয়া, বিদেশি গল্পের থেকে, বিদেশি বিভিন্ন সিনেমার থেকে নেওয়া, কিন্তু ইন্সপিরেশন জিনিসটা আপনি ধরুন কোনো একটা জিনিস ছোটবেলা থেকে দেখছেন দেখছেন দেখছেন, পড়ছেন, একটা স্টাইল অফ ফিল্ম মেকিং পছন্দ করছেন, সেটা আপনার মধ্যে ঢুকছে। এই যে লোকটা ট্যারেন্টিনো, প্রচুর মানে প্রচুর জায়গা থেকে ইন্সপিরেশন হয়ে, কিন্তু সেটা যখন তার মধ্যে দিয়ে বেরোয়, তার মধ্যে দিয়ে পাস করে, তখন সেটা একটা নিজস্বতা নিয়ে নেয়, সেটা নিজস্ব ফর্ম নিয়ে নেয়। লোকেশ কানাগরাজ আমাদের এখানে তামিলে যখন করে, লোকেশ কানাগরাজকে ইন্সপিরেশন নেয় না, তার ছবির মধ্যে প্রচুর ইন্সপিরেশন আছে, কিন্তু সেটা সবকিছু অ্যাকুমুলেট হয়ে এক জায়গা থেকে তার কাজে বেরোচ্ছে। আমাদের এখানে শ্রীরাম রাঘবন আছে, আপনাদের ওখানে যদি আমি বলি যে ফারুকি, ফারুকি কি ইন্সপিরেশন নেন না? ইরানিয়ান ছবি থেকে ডেফিনেটলি ইন্সপিরেশন নেন, তার কাজের মধ্যে বোঝা যায় অ্যাস্থেটিক্সে, কিন্তু তার মধ্যে একটা নিজস্বতা আছে, তার কালচার, তার যে পড়াশোনা, তার যে লাইফ এক্সপিরিয়েন্স, সেগুলো তাতে গিয়ে মিশছে, মিশে একটা তৈরি হচ্ছে, একটা নতুন কিছু তৈরি হচ্ছে। তো সেটাকেই ইন্সপিরেশন বলে। আর রিপ অফ কাকে বলে? যে আমি কপি করে দিচ্ছি। নাহলে ডাঙ্কি ডিসেম্বর মাসে বেরিয়েছে, সেই ডাঙ্কি এরকম তো কোনো মাস্টারপিস ছবি হয়নি যে একদম রাফির ওপর বিশাল ইম্প্যাক্ট ফেলে দিয়েছে, তো তার ডান্স স্টেপ, লুটপুট গিয়া স্টেপ কেন কপি হচ্ছে? বা অ্যানিমালের ওই বিজিএমটাকে একদম ধরে কপি করে দিচ্ছে। আপনি ধরুন সন্দীপ রেড্ডি বাঙ্গা থেকে একটা লোক প্রচন্ড ইন্সপিরেশন নিতেই পারে যে হ্যাঁ ভাই হেভি ডিরেক্টর, আমি এরকম একটা কিছু করতে চাই, তাহলে আপনি ওটা রেজওয়ালা ক্যারেক্টার লিখতে পারেন, বা ও যে লেন্সিংয়ে একটা সিনকে শ্যুট করে বা একটা সিনের মধ্যে যেরকম স্টেজিং করে, লম্বা সিন, প্রচুর ডায়লগস থাকে, সেরকম আপনি একটা সিন বানান, আমি মেনে যাবো যে হ্যাঁ এটা হচ্ছে ইন্সপিরেশন কাজ করছে। কিন্তু আপনি কি করছেন, তার বিজিএমটাকে তুলে নিচ্ছেন, তার এগুলো কপি ছাড়া আর কিছু বলে না। বা কেজিএফ এর যে জিনিসটা আমি দেখে ওরকম এডিট প্যাটার্নটাকে তুলে নিয়ে সঙ্গে সঙ্গে বসিয়ে দিলাম, এটাকে ইন্সপিরেশন বলে, এটাকে স্ট্রেট রিপ অফ বলে, যে ভাই আমি দেখেছি ওটা চলেছে ওখানে ওই দেশে, এখানেও খুব পপুলার হয়েছে লোকজনের মধ্যে ইন্টারনেটের মাধ্যমে হোয়াটএভার, তো আমি ওটাকে এখানেই করে দেবো, এখানকার হিরোদেরকে নিয়ে করবো, করে বানিয়ে দেবো। That is a complete copy, সেখানে কোনো ক্রিয়েটিভিটি নেই। আশা করবো things will get better. Production house, এই প্রোডাকশন হাউস প্রচুর ভালো ভালো কন্টেন্ট তৈরি করেছে, তো আশা করবো সামনের দিনে তারা মূলধারা ছবিও ভালো কিছু তৈরি করবে। এবং রাফির থেকেও আশা করবো যে সে নিজের যে স্ট্রংগেস্ট পয়েন্টটা ছিল যে কোনো রিয়েল ইনসিডেন্টকে নিয়ে ভালো করে একটা ছবি এবং নিজস্বতা রেখে একটা ছবি বানাতো, সেই দিকে ফেরত যাবে, আশা করবো এটা, I can hope for that. এবং আশা করবো যে বাকি যে ভালো ডিরেক্টার্সরা আছে তারা বড় পর্দায় ছবি বানাতে পারবে এবং বাংলাদেশের আশা করবে যে একটা নিজস্বতা, মূলধারা, তাদের মূলধারা একটা কিছু তৈরি হবে আলাদা করে।
যেটা আমাদের তৈরি হয়নি। তো আশা করবো বাংলাদেশ করছিল বলে আমাদের এক্সপেকটেশন ছিল যে হ্যাঁ বাংলাদেশে একটা হচ্ছে, বাংলা ভাষার মধ্যে তো হচ্ছে। তুফান দেখে সেটা একদম ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি এবং তাতে মনে হলো যে ছবিটা পিছিয়ে গেল। এবং আগে না আমি বলে দিলাম, এটা থেকে কিন্তু আমি শাকিব খান এবং শাকিব খানের ফ্যান্সদেরকে ডিসকাশন থেকে পুরো বাদই রাখলাম, কারণ তাদের জন্য ওটা মাস্টারপিস এবং ওটা গডফাদারের থেকেও উপরে একটা ছবি হয়েছে তুফান। সো এটাই বলার ছিল। Thank you so much.